এখন ফেরা রয়েছে আপনি আমারে আনছেন বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না আমার থাকার জায়গা হবে কোথায় এই যে এই আগে থাকবেন গোপনীয়তা রাখতে হবে কারণ আমি ফেরারি আসামি আমার নামে মার্ডার কেস আছে অনেক টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না আপনার কাজের কথা আমি শুনছি এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে শর্ত মানলে কাজ হবে শর্ত এক নাম্বার হইল কি আজ ওইটা দে এটা ধরেন পশ্চিম কোন দিকে এদিক আজিস ছুরিটা দে মানে দৈনিক এরকম একটা করে দেওয়া লাগবো দৈনিকে একটা করে দর ব্যবস্থা রাখবেন মানুষ হইলে ভালো হয় তা না হইলে গরু ছাগল কম পক্ষে একটা মোরগ আজকেরটা হয়ে গেল আইজাল লাগবো না জব আই দিতে দিতে অভ্যাস হয়ে গেছে রক্ত না দেখলে ভালো লাগে না আর একটা কথা আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না কেন অ মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায় তখন হিতাহিত জ্ঞান থাকে না তাদের উপরে অত্যাচার হইতে পারে

আপনার সব ব্যবস্থা করে দেবে এই যে পোশাক আপনি কি হিন্দু না মুসলমান নাম সোনা মিয়া বোঝেন নাই হিন্দু না মুসলমান এইটা আমার ছদ্ম বেশ এই যে কাপড় দেখতেছেন এইটা পুরা কাফনের কাপড়ের মাপ নিয়া কাটা এই পর্যন্ত মানুষ মার্ডার করছি গনার বাইরে আমি জানি আমারও মরণ হইব পথে গাতে যার সময় কাফনের কাপড় যেন অন্য লোকের কিনা না দিতে হয় সেই জন্য এটা